আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি। আমার নাম মিস বুবলি।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটা থাকবে বাংলাদেশের প্রচণ্ড রকমের আলোচিত, সমালোচিত এবং জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে ঘিরে। আলোচনা সমালোচনাকে দূরে ঠেলে রেখে চলুন আমরা দেখে আসি নায়িকা হিসেবে তার ক্যারিয়ার কেমন ছিল। উনিশশো উননব্বই সালের বিশ নভেম্বর জন্মগ্রহণ করা বুবলির বর্তমান বয়স চৌত্রিশ বছর। বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠের মাধ্যমে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনের সংবাদ পাঠের মাধ্যমে কর্মজীবনে প্রবেশ করেন।
আসসালামু আলাইকুম, আমি শবনম বুবলি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে। শুরুতেই থাকছে পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
বুবলির বড় বোন নাজনীন মিমি একজন সঙ্গীতশিল্পী। বাংলা চলচ্চিত্র কিংবা চলচ্চিত্রের বাইরে বেশ বিখ্যাত গান আছে তার দখলে।
এক দিওয়ানা, দুই দিওয়ানা, তিন দিওয়ানা, চার, হাত বাড়ালে বন্ধু হাজার, I feel like superstar.
বলা যায় বড় বোন সঙ্গীতশিল্পী হওয়ার কারণে হয়তোবা শবনম বুবলির বড় বোন সঙ্গীতশিল্পী হওয়ায় মিডিয়াতে আসার প্রতি বুবলির ছোটবেলা থেকেই একটা আগ্রহ ছিল। সেই হিসেবে তিনি অংশ নিয়েছিলেন বেশ কয়েকটি বিউটি প্যাজেন্টে। এরপর দুই হাজার ষোলো সালে শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে অভিষেক ঘটে তার।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
দুই হাজার ষোলো সালের এই বসগিরি চলচ্চিত্রটি ছিল বুবলির জীবনের একটি টার্নিং পয়েন্ট।
তোর রূপে হয়েছি ফিদা, হয়েছি রে বিন্দাস, প্রেমে পয়রা গেছি ময়রা আজীব সর্বনাশ।
এই প্রথম ছবির কারণেই তিনি সেরা নবীন অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলোর পুরস্কার পেয়েছেন।
অনেক অনেক অভিনন্দন বসগিরি বুবলি।
প্রথম আলো।
বুবলিকে অভিনন্দন।
এবং এবছরই তিনি শুটার নামে আরও একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হন।
কি করে আজ বলবো আমি ভালোবাসি তোকে।
বসগিরির পর বুবলিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর তিনি একের পর এক ছবি করে গেছেন, যদিও তখন সবগুলো ছবিই ছিল শাকিব খান কেন্দ্রিক। যেমন দুই হাজার সতেরো সালে তার মুক্তি পায় রংবাজ এবং দুই হাজার সতেরো সালে তার অহংকার মুভিটিও মুক্তি পায়। দুই হাজার আঠারো সালে বুবলির মুক্তি পেয়েছিল চিটাইঙ্গা পোয়া নোয়াখাইল্লা মাইয়া মুভিটি, যেইটাতে বুবলির অভিনয় প্রশংসিত হয়।
সীতা গঙ্গা পোয়া I নোয়া খাইলা মাইয়া।
এছাড়াও দুই হাজার আঠারো সালে তার আরও মুক্তি পেয়েছিল সুপারহিরো এবং ক্যাপ্টেন খান।
ঢাকাতে আইসা পাশেতে বইসা কি একখান গান বানাইছি এই মেঘলা।
দুই হাজার উনিশ সালে এসকে ফিল্মসের প্রযোজিত দ্বিতীয় চলচ্চিত্র পাসওয়ার্ডে দেখা যায় বুবলিকে। মালিক আফসারি পরিচালিত ছবিটি ব্যাপক প্রশংসিত হয়। দুই হাজার বিশ সালে বুবলির মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত বীর মুভিটি, যেটিতেও তার বিপরীতে ছিলেন শাকিব খান।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
দুই হাজার একুশ সালে বুবলির একটি মুভি মুক্তি পায় যার নাম ছিল চোখ। দুই হাজার বাইশ সালে বুবলির মুক্তি পেয়েছিল রায়হান রাফি পরিচালিত একটি ওয়েব চলচ্চিত্র টান।
তোর মা তোর বাপরে কি লেখা ছাড়ছিল জানোস? তোর বাপ একটা চোর আর নেশাখোর ছিল, নেশাখোরের বাচ্চা নেশাখোর।
এছাড়া এবছর তার মুক্তিপ্রাপ্ত আরও কিছু চলচ্চিত্র ছিল বিদ্রোহী, সাত নম্বর ফ্লোর এবং তালাশ। দুই হাজার তেইশ সালে বুবলির মুক্তি পেয়েছিল শাকিব খানের বিপরীতে লিডার আমি বাংলাদেশ মুভিটি।
সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে, সুন্দর সুন্দর লাগে
লিডার আমি বাংলাদেশ ছিল তার শাকিব খানের সাথে এখন পর্যন্ত বলা যায় সর্বশেষ চলচ্চিত্র।
চলো যাব।
কেন যে সব লাগছে ভালো, চোখ জুড়ে কথার আলো।
এরপরে তার সাথে আর কোনো চলচ্চিত্র আসতে পারে কিনা সেটা বলা যায় না। এবছরই তার মুক্তি পায় লোকাল এবং ক্যাসিনো নামের আরও দুটি চলচ্চিত্র। তবে প্রশংসিত হয়েছিল চয়নিকা চৌধুরী পরিচালিত তার প্রহেলিকা মুভিটি। দুই হাজার চব্বিশ সালে বুবলির মুক্তি পায় মায়া, প্রশংসিত হয় দেয়ালের দেশ মুভিটি। বুবলির আগামী দিনে আসতে পারে প্রযোজক ইকবাল পরিচালিত রিভেঞ্জ মুভিটি। এছাড়াও জঙ্গলি মুভির নায়িকা হিসেবে বলা হচ্ছে সেখানে থাকতে পারেন শবনম বুবলি। তবে ভিডিওটি বানাতে গিয়ে অবাক হয়েছি, উইকিপিডিয়ার তথ্য মতে দেওয়া আছে বুবলির দাম্পত্য সঙ্গী শাকিব খান, যার সাথে বিয়ে হয়েছিল দুই হাজার আঠারো সালে। এতটুক পর্যন্ত তো ঠিক আছে, তবে এখানে দেয়া আছে তাদের বিচ্ছেদ হয়েছে দুই হাজার বাইশ সালে। যতটুকু আমি জানি বুবলি বলে থাকেন যে তাদের বিচ্ছেদ হয়নি, তাহলে কি উইকিপিডিয়া ভুল জানে? যাই হোক, উইকিপিডিয়ার তথ্য মতে আর কি আসে যায়, বুবলির জীবন বুবলিই জানে। তবে নায়িকা হিসেবে তাকে আপনার কেমন লাগে বিষয়টি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। এরকম আরও অনেক বিনোদনমূলক ভিডিওর জন্য গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।